আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা এখানে ঈদগামে বাগুন্না আছে, এখানেও ঈদগামে বাগুন্নার এই বিষয়টি তুলে ধরা হয়েছে এবং কি কারণে হবে, এবং এখানে কলকলা আর এখানে কলকলা, এই কলকলার বিষয়টি তুলে ধরা হয়েছে এবং কি কারণে হবে এবং কোথায় থামতে হবে এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্ন এবং চিকন চিহ্ন, এই বিষয়টিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা, লাম ইয়া যাবার লাই, সিন যাবার সা, লাইসা বি আমা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। মিম আলিফ যাবার মা, বি আ মা, নি কুম, নুন ইয়া জের নি, ইয়া জের ই, নি ই, কাপ মি পেশ কুম, নি ই কুম। ওয়ালা, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা আমানি, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, আলিফকে হামজা পড়বেন। হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, নুন ইয়া জের নি, ইয়া জের ই, নি ই, ওয়া মা নি ই, আহলিল, হামজা হাজবার আহ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাম লামজের লিল, আহলিল কিতাব, এখানে খার জবর এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে তো আছে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। অবশ্যই থামতে গেলে শেষ অক্ষর সাকিন থাকলে আর তার আগে কার অক্ষর যদি এক আলিফ টেন টান থাকে, যেটাকে লিনের হরফ বলে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এবং তিন আলিফ টেনে কলকলা হবে। কেন কলকলা? দেখেন পাঁচটি হরফ, এখানে বা আছে, এই যে দেখেন এখানে বা, এবং এর উপরে সাকিন থাকলেই হবে। তো এখানে শেষ অক্ষরে থামতে গেলে সাকিন দিতে হয়, তার জন্য একে কলকলা পড়তে হবে। তো কিভাবে? কিতাব, এবার ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। মাই, এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না পনেরোটি সরি চারটি হরফ। এখানে দেখেন ইয়া, এই দেখেন ইয়া, এবং এর উপর তাসদিদ থাকবে এবং নুন সাকিনের পাশে ইয়া আসলে, এখানে দেখেন নুন সাকিন দুই যাবা দুই জের দুই জের এবং দুই পেশের পাশে আসলেই কি হবে? ঈদগামে বা গুন্না। তো এখানে মিম ইয়া যাবার মাই, এভাবে গুন্না হবে। ইয়া আমাল, ইয়া আইন যাবার ইয়া, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। মিম লাম যাবার মাল, ইয়া আমাল, মাই ইয়া আমাল। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। সু আই, এখানে ঈদগামে বাগুন্না দুই যাবারের পাশে ইয়া এসেছে, আপনাদেরকে বলেছিলাম মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চিকন চিহ্ন মাদ্দে আরজি, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। সিন অপে সু, হামজা ইয়া যাবার আই, সু আই, এবং দুই যাবার দুই জের দুই পেশ থাকলে তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে।
ইউজ জা, এখানে কলকলা ইয়া জিম পেশ ইউজ, নিচে ধাক্কা মেরে আসবে জা জবর জা, ইউজ জা। বিহি, লাম আছে এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য যেরকম আছে সেরকমভাবে পড়তে হবে। খাড় জোরে একালিফ টেনে পড়বেন, বাজের বি হা খাড়জের হি বিহি। আপনারা এই কলকলাটি দেখেন, কলকলার হরফ এই যে দেখেন, এই কলকলাটি দেখেন, আর এখানে দেখেন জিম, আর এখানেও জিম আছে। ঈদগামে বাগুন্না দেখেন ইয়া আছে, এই যে দেখেন ইয়া, এবং দুই জাবারের পাশে ইয়া, এই যে দেখেন দুই জাবার আছে, তার জন্য রাইট দেওয়া আছে, দিয়ে ইয়া আছে, তার জন্য বলছি এই বিষয়গুলো অনেক গুরুত্ব দিয়ে শুনতে হবে বা বুঝতে হবে। ওয়ালা জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ওয়া জাবার ওয়া লাম আলিফ লা ওয়ালা। ইয়াজিদ, এখানে কলকলা দাল আছে, দালের ওপরেও যদি সাকিন থাকলে কলকলা হবে। অবশ্যই এই পনেরো চারটি হরফ বা পাঁচটি হরফ শিখতে হবে। ঈদগামে বাগুন্না চারটি হরফ এবং কলকলার পাঁচটি হরফ শিখতে হবে, তাহলে এইগুলো মনে রাখতে হবে, তাহলে আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন। শুধু এই বিষয়টি আপনারা জানা থাকলে অনেক সহজেই শিখতে পারবেন। লাহু উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, লাম যাবা লা, হা উল্টা পেশে হু, লাহু। মিন দুনিল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো পড়তে হবে এবং পেশার পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইকফা গুন্না পনেরোটি হরফ, এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পেশে আসলে হবে। তো এখানে দেখেন নুন সাকিন এসেছে, এখানে দেখেন নুন সাকিন এবং নুন সাকিনের পাশে কোন অক্ষর আছে দাল। তো এখানে দেখেন নুন সাকিন এবং রাইট দেওয়া আছে, এখানে দাল, এই যে দেখেন দাল, তার জন্য ইকফা গুন্না হচ্ছে। মানে যে কোনো একটি হরফ আসলে ইকফা গুন্না হবে, এই নুন সাকিন দুই যাবা দুই পেশ দুই জেরের পাশে আসলেই। তা আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারলেন। লাহি, লাম খাড়া যাবার লা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, হাজার হি লাহি। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন নিচে যদি জের থাকে তাহলে পাতলা করে হবে লাহি, আর উপরে জাবার থাকলে লহি, জাবার বা পেশ ওপরে থাকলে লহি হবে, আর নিচে থাকলে লাহি হবে পাতলা করে। এই বিষয়টিও অনেক গুরুত্বপূর্ণ। ল আল্লাহ এভাবে কেউ বলে, আল্লাহ এই বিষয়টিও অনেক সবাই বলে। তো নিচে থাকলে লা আর ওপরে থাকলে ল, এই বিষয়টি খেয়াল রাখবেন। ওয়া এখানে লাম ইয়া যে লি আছে, তো এখানে গুণনা হবে না, কোনটা গুণনা হবে? এই ইয়াকে নিয়ে, এই ওয়াওকে নিয়ে গুণনা হবে। তো এখানে ওয়া লি ইয়াও এভাবে গুণনা হবে। ওয়া যাবার ওয়া, লাম ইয়া লি, ওয়ালি ইয়া ওয়া যাবার ইয়াও এভাবে গুণনা হবে। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ওয়া যাবার ওয়া লাম আলিফ ওয়ালা ওয়ালা নাসিরা, দু যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, স দুই সি, না সি, র আলিফ র, না সি র। এখানে রা হবে না কেন, মোটা অক্ষর, তার জন্য র আকার উচ্চারণ হবে না, কি হবে র, এক আলিফ টেনে থেমে যাবেন। আশা করি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন এবং এইভাবে যদি ক্লাসগুলো দেখেন তাহলে অনেক সহজেই সুন্দরভাবে এবং সুন্দরভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।